আচ্ছা, ওকে, তাইলে আমরা শুরু করি। সো আজকে আমরা কথা বলবো অপিনিয়ন এসে নিয়ে, I mean agree disagree, যেটা খুব মানে বেশি পরীক্ষার মধ্যে আসছে। তো প্রথমে আমরা কি লিখবো? Introduction, তাই না? তাহলে প্রথমে শুরুতে একটা মুখস্থ কি দেব? Linker, it is argued that. কি দেবো? It is argued that. তারপর কি করব? কোয়েশ্চেনটা প্যারাফ্রেজ করব। ওকে, তারপর এটা মুখস্থ দিব from my point of view, এর একটা লিঙ্কার, লিঙ্কারের পর অলওয়েজ কি হবে? কমা হবে, ঠিক আছে। তারপর আমরা আমাদের মতামতটা দিব। এখানে আমি দিয়েছি I totally agree with this statement, অথবা you can say I completely agree with this statement. এই হচ্ছে কি আমাদের ইন্ট্রোডাকশন শেষ। ওকে, তাহলে আমরা কোয়েশ্চেন নিয়ে একটা, এই হচ্ছে কি আমাদের question. Some people believe that, কি বিশ্বাস করে? Children should start learning a foreign language at primary school rather than secondary school. মানে প্রশ্নের মধ্যে বলছে এই যে রেদার দেন, এটার তুলনায় সেকেন্ডারি স্কুল মানে হাই স্কুল, হাই স্কুলের তুলনায় প্রাইমারি স্কুলে একটা ফরেন ল্যাঙ্গুয়েজ শেখা উচিত। এখন তুমি এটার সাথে এগ্রি করো ডিসএগ্রি করো। বেসিক্যালি আমরা কি করবো? এগ্রি করি, because primary স্কুলে আমাদের মেধা কি ভালো থাকে, মাথায় মানে ব্রেইনে ভালো কাজ করে, শার্প থাকে এটা। সো আমি এগ্রি করলাম। সো আমি ইন্টার শুরু থেকেই দিব। প্রথমে it is edit করা লাগবো। আচ্ছা, তাইলে প্রথমে আমরা কি দেবো? It is argued that, ঠিক আছে। তারপর চিলড্রেন should begin, স্টার্টের জায়গায় দিলাম কি begin learning a foreign language in primary school. তাইলে এখানে ছিল রেদার দেন, এর পরিবর্তে দিলাম কি instead of secondary school. Okay, তারপর আমি আমার মতামত দেবো। সো দিলাম from my point of view, তারপর কি দিব? কমা দিব, ঠিক আছে। তারপর আমার মতামত দিলাম I totally agree with this statement. So আমার ইন্টো হয়ে গেছে। ওকে, সো যারা ইউটিউব, ফেসবুক, টিকটকে ভিডিওটা দেখতেছো তাদের জন্য একটা টাস্ক আছে। ভিডিওটা পোস্ট করে এখানে একটা হোমওয়ার্ক দেওয়া আছে, এইটা ইন্টু লিখতে পারো, ঠিক আছে। ওকে, তাহলে আমরা এখন যাব বডি ওয়ানে, স্ট্রাকচারে চলে যাই। তাহলে স্যার স্ট্রাকচারটা দেখো, ফিচার ওয়ান মানে বডি ওয়ান যেটা, প্রথম আমরা কি দিব এখানে? টু বিগিন, তারপর কি করবো? মেনশন সাপোর্টেড ভিউ, আবার ওইটা আমরা দিব না, আমরা অনেকে যে লিখে দিই, তুমি দিছিলা এই যে মেনশন সাপোর্টেড ভিউ, ওইটা না, যেটাকে আমি মেনশন মানে সাপোর্ট করি ওইটা আমি লিখবো। তারপর প্রথমে কি দিব এখানে লিঙ্কার হিসেবে? ইনিশিয়ালি মানে কি প্রথমত, প্রথমত, অথবা first of all whatever. তারপর কমা, লিঙ্কারের পরে কমা, এক্সপ্লেইন the view মানে ওইটাকে এক্সপ্লেইন করব। ধরো আমি বললাম এখানে এটা দিয়ে টু বিগিন উইথ, এখানে ওই তোমার প্রশ্ন কি ছিল আমাদের?
ওকে, তাহলে স্কুলে ফরেন ল্যাঙ্গুয়েজ শেখার অনেক সুবিধা আছে। আমরা লিখতে পারি যে, বলতে পারি এখানে মেনশন সাপোর্টিভ জায়গায় there are many advantages of learning foreign language in primary school. তাহলে ইনিশিয়ালি কমা দিলাম, তারপর এক্সপ্লেন করলাম যে তখন মানুষের মানে বাচ্চাদের ব্রেনটা শার্প থাকে, ইজিলি মেমোরাইজ করতে পারে, বুঝতে পারে, এই বিষয়গুলো লিখতে পারে। তারপর উদাহরণ দিলাম ফর এক্সাম্পল। তারপর মোরওভার দিয়ে আবার এক্সপ্লেন করলাম, লিঙ্কারের পরে অলওয়েজ কমা হয়। তারপর আমি এক্সাম্পল দিলাম। তার মানে আমার কয়টা সেন্টেন্স হয়েছে এখানে? পাঁচটা। বডি ওয়ানে কয়টা লিখবো? পাঁচটা। ওকে, সো আমরা এখানে লিখি, প্রথমে দিলাম কি স্ট্রাকচার অনুযায়ী টু বিগিন উইথ। সো আমরা এগ্রি করছি যে প্রাইমারি স্কুলে একটা ফরেন ল্যাঙ্গুয়েজ শেখা ভালো, তাই না? তাহলে এখানে দিলাম young children are more capable of picking up new languages easily. Young চিলড্রেনরা খুব ইজিলি কী করতে পারে? নতুন একটা ল্যাঙ্গুয়েজ শিখতে পারে, পিক করতে পারে, শিখতে পারে। তাহলে শুরুতে ইনিশিয়ালি, ঠিক আছে। So their brains are more flexible, তাদের ব্রেনটা কি খুব ফ্লেক্সিবল থাকে, making it easier to absorb vocabulary and pronunciation. তাদের যে ইজি হয় তাদের জন্য ভোকাবুলারি শেখা, তারপর উচ্চারণ। এভাবে ছোটো ছোটো বাচ্চারা যে ইউটিউবে ফেসবুকে যে ভিডিও মেক করে না, ওদের উচ্চারণটা, আমরা কোরআন শরীফ পড়ি নাই ছোটোবেলা, আমাদের উচ্চারণ ঠিক না। আর বৃদ্ধ একটা মানুষকে এনে তুমি মক্তবে পাঠাবা, পারবে? ইম্পসিবল। অনেকে অনেক বুড়ো বয়সে এসে IELTS করতেছে না, অনেকেই করে না। সো দেখবা দে মাথায় ঢুকতেছে না, স্যার বুঝি না। আগে তো যে পারমিটে যখন ইয়ে হতো যে হাজব্যান্ড ওয়াইফ এসে পড়াশোনা, আমি পড়াইছি, ওদের বাচ্চা কাচ্চা সহ নিয়ে পড়াইতো, যার হয় যার লাগছে, ঠিক আছে। যাই হোক, তার মানে পড়াশোনা হচ্ছে কি ছোটো বয়সে। তারপর উদাহরণ দিলাম ফর এক্সাম্পল, কি example? Many studies show that children who start early often speak more fluently. যারা খুব দ্রুত একটা ল্যাঙ্গুয়েজ শিখে তারা খুব ফ্লুয়েন্টলি বাধা ছাড়া কথা বলে, ঠিক আছে। তারপর মোরওভার, তাছাড়া আমি এক্সপ্লেন করতেছি, early exposure to foreign language builds strong communication skill. কী করে? কমিউনিকেশন স্কিলটা খুব স্ট্রং হয়। দেখবা ছোটোবেলা তুমি যা শিখছো, আমি ক্লাস ওয়ানের আগে যা শিখছি এখনো মনে আছে A to Z, মানে একেবারে তোমার সিসি ক্যামেরার মতো মনে আছে কি দেখছি। তার মানে ছোটোবেলা আমাদের মাথা খুব ভালো কাজ করে, হ্যাঁ, সব থাকে। আর যেটা শিখে আমরা ওটা কিন্তু মাথায় ধরে। এটা মাইসুনস ওয়ার্ল্ডে মাইসুন নামে একটা মেয়ে আছে না চট্টগ্রামের, অনেক সুন্দর কথা বলে না, ও কি বাংলা মানে বিদেশি না বাংলাদেশি? তারপর উদাহরণ দিলাম for instance, it can improve listening and speaking abilities. Listening এবং স্পিকিং অ্যাবিলিটি সামর্থ্য কি ইমপ্রুভ করে, which are harder to develop later, যেটা পরে উন্নত করতে সমস্যা হয়। এই যে হুইচ দিছি, এটা কমপ্লেক্স হয়ে গেছে। সো এখানে সেন্টেন্সের মধ্যে ভেরিয়েশন চলে আসছে। সো এখানে আমরা যে স্ট্রাকচারগুলো দিছি ওইটাতে টাস্ক অ্যাচিভমেন্ট সবগুলো ঠিক আছে, ওয়েল অর্গানাইজ। যদিও আমাদের এখানে ওয়ার্ডগুলো একটু নর্মাল, বাট আমাদের সবগুলো ঠিক আছে। আমি যদি এখানে ওয়ার্ড ইউজ করি 9 ব্যান্ডের, লিখি আমি 6 ব্যান্ডের, আমার এটা অ্যাডাপ্টেড হবে না। সো আমাদের দেখতে হবে এক্সামিনার মার্ক দিবে চারটা ক্রাইটেরিয়া ফলো করে। তারপর ফিচার 2-তে চলে যাই। সো যারা দেখতেছো ভিডিওটা তোমরা বডি 1 ট্রাই করতে পারো, পজ করে বডি 1 কমেন্ট করতে পারো। ওকে, তারপর হচ্ছে গিয়ে তোমার বডি 2 তো সেম, কিন্তু বডি 2 তো সেমই। শুরুতে দেবো কি স্যার, ইন এডিশন, কমা দিয়ে দিলাম, কমা। ওকে, তারপর স্টার্টিং টপিক সেন্টেন্স দেখবো। Starting language learning early reduces academic pressure later. তার মানে এগ্রি করলে বিষয়টা হচ্ছে কি, অনেকে বলি স্যার এগ্রি কি সম্পূর্ণটা লিখবো নাকি বডি ওয়ানে এগ্রি বডি টুতে disagree? You can write both of. তুমি এগ্রি করলে বডি ওয়ান বডি টুর মধ্যে এগ্রি লিখতে পারো, অথবা বডি ওয়ানে এগ্রি বডি টুতে disagree, it ups to you totally. তা আমি প্রথমে এখানে বলছি যে পরে ল্যাঙ্গুয়েজটা শেখা, যখন প্রাইমারি স্কুলে একটা ল্যাঙ্গুয়েজ শিখলা আর হাই স্কুলে ওঠার পর প্রেশারটা কমে যায়। তারপর যে টু কমেন্স উইথ মানে কি শুরুতে, টু কমেন্স উইথ মানে কি শুরুতে। Secondary student already face stress. High স্কুলে যাওয়ার পর চাপ পাও না, মানে এখানে যে সায়েন্স থাকে না, বিজ্ঞান, হায়ার ম্যাথ, অনেকগুলো সাবজেক্ট ফ্রম কোর সাবজেক্ট, এই ম্যাথ অ্যান্ড সায়েন্স, অনেকগুলো প্রেশার পায় স্টুডেন্ট। তারপর উদাহরণ দিলাম, টু সাইট এন এক্সাম্পল, উদাহরণস্বরূপ adding a new language at the stage may overwhelm them. তার মানে এই এত প্যারার মধ্যে হাই স্কুলে হায়ার ম্যাথ, বিজ্ঞান এগুলোর মধ্যে যখন নতুন একটা ল্যাঙ্গুয়েজ দিবে মাথা কাজ করবে, তখন বাগা ছাড়া আর উপায় নাই। অনেকে দেখবা ক্লাস 6-7 উঠে এই যে বেগে যায় ম্যাথের জন্য, ইংলিশের জন্য। যাই হোক, ফাইনালি অবশেষে কী হয়েছে, learning a foreign language in a primary school can be fun, engaging. আমরা যখন প্রাইমারি স্কুলে যখন একটা শেখানো হবে আনন্দ সহকারে মজা করি, আমরা খেলাধুলা করি, বিভিন্ন সময় সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। টু সাইট অ্যান্ড এক্সাম enhance কি দিয়েছি, to cite an instance, spelling ঠিক আছে। Young learners enjoy songs, games and stories which, যারা ছোটোবেলা যারা ইয়াং লার্নার আছে ওরা গান ভালোবাসে, গেম ভালোবাসে। আমরা ছোটোবেলা যখন 2-3 ছিলাম, স্যাররা এসে আমাদের বলতেন একটা গান গাইল বা, তা আগে গান কিতা আসলো যে বাউলা গান আছে না, ভাটিয়ালি গান, বাউলা গান এগুলো আসতো আগে। টু বি অনেস্ট আগে একটা মানে শালীনতার ভিতরে আসতো সপ্তাহে। আর সবাই প্রথম যারা যাইতো, হ্যাঁ জোর করে তোমার গাওয়া লাগবো, ফিটাইতা না গাওয়া লাগবো গিয়া আমার সোনার বাংলা আমি তো ভাই ভালোবাসি। যাই হোক, তো এখন যদি বলে ও স্যারের নামে মামলা করে দিবে, ঠিক আছে। যাই হোক, তারপর হচ্ছে গিয়ে which make, এই যে কমপ্লেক্স হয়ে গেছে, which make language learning more effective. But আমরা ওই যে ফানগুলা করতাম, স্যাররা মজা করতেন, আগে স্যার লেসন পড়ানোর সাথে সাথে গল্প করতেন, ওইটা অনুযায়ী রিলেটেড, সো ওইগুলা মাথায় থাকে। বাট এখন তুমি ইউনিভার্সিটি থেকে যায় পড়াশোনা করে না, জাস্ট পরীক্ষার সময় পরীক্ষা দেয়। এই হচ্ছে গিয়ে আমাদের ফায়দাটা ছোটোবেলায় ল্যাঙ্গুয়েজ শেখা। কনক্লুশনে কি লিখবো, এটা মুখস্থ দেবে, ইন কমা, তারপর কি করবো স্যার, ইন্টু প্যারাফ্রেজ করবো। Teaching foreign language at the primary school, primary level helps children learn more natural and reduces academic pressure later. এটা ইন্টুটা প্যারাফ্রেজ করছে। আর যারা তোর তুমি বলতেছো অত লম্বা হারমোনিয়ামে, তুমি না পারলে যতটুকু পারো লাইক ইন্টোলেশন ওটার একটু প্যারাফ্রেজ করে বয় লিবা বা হুবহু লিখি লিবা। যদি না পারো নাই মামু তাই দেখা নামু বালা, তো পরে আমি আমার মতামত দিব। I think that, আমি মনে করি যে starting early is the best way to develop strong skills. এই হয়েছে আমার কনক্লুশন। তো এখন বিষয় হয়েছে স্যার আমরা সেন্টেন্স মেকিং অত সমস্যা। আগে স্যার আমরা স্ট্রাকচার ঠিক করতাম, এখন আমি যদি আগে স্ট্রাকচার না ঠিক করি হয়তো এখন সেন্টেন্স মেকিং এর ফেসে দৌড়াইব না। এখন ধরো তোমার আব্বা কইলা, ধরো তুমি কিতা তুমি বিয়াও করছো না, বেটি লাগে সপ্তাহ কিনিলা, ও ইমপ্রুভ হইব না। বিয়া কইরা না বল লাগে বাচ্চার লাগে ওটা ওটা, আগে বিয়া দেন সপ্তাহ কিতা
Agree disagree.
গালা।